অরুণোদয় যোজনায় বঞ্চনার চিত্র ধরা পড়ল কাছাড় জেলার কালাইনের ডিগাবর চা বাগানে। যাদের ঠিকঠাক চালচুলো নেই, তাদের জুটেনি অরুণোদয়। প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে বিত্তশালীরা কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে অরুণোদয়ের সুবিধা। বঞ্চনার তীরে বিঁধলেন স্থানীয় বিজেপির বুথ সভাপতি। অভিযোগ মতে, রহস্যজনকভাবে একাংশ সুবিধাভোগী প্রকৃত হিতাধিকারীরা অতি দরিদ্র, বিধবা, বিশেষভাবে সক্ষম, বৃদ্ধ, সহায় সম্বলহীনদের নাম কর্তন করা হয়েছে অরুণোদয়ের তালিকা থেকে। অথচ ভোটার তালিকায় নাম না থাকা সামর্থ্যশালী মহিলারা অরুণোদয় যোজনা পাওয়ার অভিযোগ সামনে এসেছে। অভিযোগে প্রকাশ, ডিগাবরের 125 নম্বর বুথ সভাপতি এবং তার সদস্যরা নাকি মিলে গ্রামের জনসাধারণকে বঞ্চিত রেখে স্বজন পোষণ এবং অনিয়মে জড়িয়েছেন। এমনকি টাকার বিনিময়েও অরুণোদয় ফর্ম বিক্রি হচ্ছে, ফর্ম ফিল আপেও লাগছে টাকা। যাবতীয় অভিযোগের নেপথ্যে বুথ সভাপতির নাম জড়িয়েছে। আজ অরুণোদয় বঞ্চিতরা বাস ভাড়া করে বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ হয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে বঞ্চিত সেই ভুক্তভোগী সহ অভিযুক্ত বুথ সভাপতির। আমাদের প্রতিনিধি রয়েছেন জুবাইর আহমেদ, তার মাধ্যমে আমরা শুনবো সেখানকার বিস্তারিত অভিযোগগুলি।
আমাদের
PURVANCHAL PRATIDIN নিউজে আপনাদেরকে স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি কাছাড় জেলার কালাইনের ডিগাবর চা বাগানে। এখানে স্থানীয় জনগণ আজ বাস রিজার্ভ করে শিলচরে তথা বরাক উপত্যকার বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ হচ্ছেন। কেন দ্বারস্থ হচ্ছেন, কিসের জন্য তারা আজ এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সবিশেষ তথ্য নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এখানে কিছু ধ্বনি দেওয়া হয়েছে, কেন স্লোগান দেওয়া হয়েছে, সবিশেষ তথ্য নেওয়ার জন্য। দাদা, কি হয়েছে আজকে আপনাদের এলাকায়?
তো আমাদের ডিগাবর যে অরুণোদয় প্রকল্পের তালিকা প্রস্তুত হয়েছিল, সেই তালিকায় প্রথমত 345 জনের নাম দেওয়া হয়েছিল। আমাদের সরকারের নির্দেশ অনুযায়ী সরকার বলেছিলেন যে পুরানো এবং নতুন যারা সব একত্রে লিস্ট দেওয়ার জন্য, এখানে যারা প্রাপ্য, যারা অধিকারী, নিরীহ, ওনার নাম দেওয়ার জন্য। কিন্তু এখানে যে 345 জনের লিস্ট গিয়েছিল, এখান থেকে পুরানো এবং নতুন মিলে, কিন্তু যারা পুরানো গরিব, বিধবা, যাহাদের ছেলে নেই, মেয়ে নেই, যাহারা দিব্যাঙ্গ, প্যারালাইসিস, 85 ইয়ার্স প্লাস, তারপরে যাদের ঘরে মানে রুজি রোজগার করার কেউ নেই, এমন মানুষের নাম কেটে নিজের নাম অন্তর্ভুক্ত করেছেন। এবং যে নতুন নামগুলো ঢুকেছে, এটাও নিজের পরিবারের লোকের নাম ঢুকেছে, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের বউ, নিজের আত্মীয় স্বজন, নিজের ভাই। এমনও আছে, আমি প্রমাণ দিতে পারবো যে নিজের নাম আছে, নিজের বউয়ের নাম আছে, নিজের মেয়ের নাম আছে, নিজের ছেলের নাম অরুণোদয় আছে, একটা পরিবার।
একটা পরিবার,
এমনও আছে, এমনও আছে এক কার্ডে, আমাদের সরকার বলেছিলেন এক কার্ডের এগেনস্টে একজন হবে এবং যারা নিরীহ ওনাদের নাম হবে।
কার্ডে পাঁচজন।
কিন্তু এখানে যারা সচ্ছল পরিবার, যাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম, রোজগার, মাসে উনাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যারা চাকরিজীবী তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এবং নিজের নাম, নিজের ভাইয়ের নাম, নিজের বউয়ের নাম, নিজের ছেলে মেয়ে, এমন হয়েছে এক এক পরিবারে সাতজন আটজন করে নাম দেওয়া হয়েছে এবং এক রেশন কার্ডের এগেনস্টে তিনজন চারজন করে নাম দেওয়া হয়েছে।
আপনি ওইটা বোঝাতে চাইছেন যে প্রকৃত হিতাধিকারী যারা, প্রকৃত প্রাপ্যদার যারা, তাদেরকে বঞ্চিত রেখে যারা এই কাজটা করেছে তাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে পরিবারের সদস্যদেরকে মানে হিতাধিকারী বানিয়েছে।
হ্যাঁ, এটাই বলতে চাই আমরা যে তারা তাদের হাতে সরকার পাওয়ার দিয়েছে, কারণ একটা পিএস কমিটি গঠন করা হয়েছে। এই পিএস কমিটি, তাদের পিএস কমিটি এবং বুথ কমিটিগুলা মিলে তাদের নিজের নাম, কারণ তাদের হাতে পাওয়ার আছে, উনারা সিলেক্ট করবেন, সিলেকশন কমিটি আছেন, ওনারা কি করেছেন, নিজের পরিবার, নিজের ফ্যামিলি, নিজের আত্মীয় স্বজন এবং নিজের বন্ধু বান্ধব, রক্ষকই ভক্ষক ওনারা এইরকম।
মানে রক্ষকই ভক্ষক। আপনি কি বলবেন?
এইটা সেম দাদা যেটা বলেছেন এইটাই।
এখন আপনাদের পদক্ষেপটা কি?
আমাদের পদক্ষেপটা আমরা যাচ্ছি মন্ত্রীর কাছে, মন্ত্রী এইটা আমাদের সমাধান করে দিবে।
বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।
হ্যাঁ, মন্ত্রী কৌশিক রায়।
আপনার নাম?
রামলাল।
রামলাল।
হ্যাঁ।
এখানে বাসা না?
হ্যাঁ, হ্যাঁ।
কি বলবেন আজকে?
আমরা কি বলবো, আমরা এখন থাকি আমার কত বয়স চলে, এখন থাকি আমার কোনো অরুণোদয় নাই, কোনো একটা কোনো পাওনি নাই, আমার সরকারি কোনো পাওয়া নাই, এখনো থাকি কোনটা নাই।
কিচ্ছু পাইছো না সরকার?
কিচ্ছু নাই, খালি একমাত্র চাউলের কার্ড আর কোনটা না। এখন থাকি দিতে দিতে, পয়সা দিতে দিতে, 10, 20, 50 টাকা দিতে দিতে আমরা ও সময় গেল কি, আমার বয়স কতখান হয়েছে, ইখান চিন্তা করলে দেখুন।
কে নেয় এগুলা টাকা?
এগুলা এই তো যারা এখন বুথ কমিটি হয়েছেন তারা নেয়, আর কে নিবা?
নিয়ে আর কিছু দেয় না?
কিচ্ছু না স্যার, কিচ্ছু না।
আপনি কিতা চাইন, বুথ কমিটি থাকতো না বদলি?
না, না, ইটা থাকি আমরা কিতা করবো? আমরা কোন ইটা বদলি করে দিই। কতদিন থাকি আমরা কোনটা পাওয়া আমরা যাই আর ওই মন্ত্রী নিল, কৌশিক রায় নিল।
আজকে কই যাইরা?
আমরা গিয়া ওরকম কইতাম যে আমরা এরকম অবস্থা, আপনার দেখুন স্যার, আমরা কেমনে কিতা করি।
আপনার আমরা ভোট দেই না নি?
আমরা ভোট দেই না নি আপনার?
আপনার ভোট দেই না নি আমরা? যে আমরা তো বয়স চলে যাইমু, এখন তাকে কিছু পাওয়া গেল না।
কিচ্ছু নাই।
খালি চাউলের কার্ড একটা আছে।
আমরা বয়সটা চিন্তা করি দেখুন
না অরুণোদয় আছে, না ঘর দুয়ার আছে, না কিছু না। আমরা বয়স কত হইছে, আজ পর্যন্ত আমরা কিছু পাইছি না। আমরা দেই কাগজপত্র, কাগজপত্র কেউ কাছে
কাগজপত্র আমরা কোনো
একবার ছাড় তিনবার
ভোট কিছু পাই না। আমরা প্রাপ্য যদি কোনো জিনিস পাই না, আমরা ভোট কমিটির প্রাপ্য করবো, প্রাপ্য ক্যান্সেল করবো।
মানে ভোট দিতে হয় না?
ভোট বয়কট হবে।
আমরা সবে মিলিয়া এই যতজন মানুষ আমরা সবে মিলিয়া অরুণোদয়ের পিলপতাকে আমরা যাইমু মন্ত্রীর কাছে, এটা আমরা পাওয়ার মানে আমরা আশার গতিকে।
বুথ কমিটি যে আছে, তার কাছে আমরা প্রত্যেক দিন, প্রত্যেকবার আমরা কাগজপত্র দেই, অনেক মানুষে বাকি পাইছে না। আমরা যে সব পাওয়ার মানুষ, আমরা পাইতাম, আমরার নাম এখন লিস্ট নাই, এর লাগি আমরা মন্ত্রীর কাছে যাই। এই যে বুথ কমিটি, আমরা সবের এইগুলা মানে কষ্ট দেই, সব বাতে বারে বারে আমরা কাগজপত্র দেই, আমরা কাগজপত্র কোনো এলাও করে না তারা।
আচ্ছা, কাগজপত্র দিতে কি টাকা লাগছিল না?
টাকা নেই, 20 টাকা, 100 টাকা, যার যেমন যে পায় লয় তারা। আমরা এই বুথ কমিটি যদি থাকে তো আমরা কিছু প্রাপ্যপত্র পাই না। এই বুথ কমিটি আমরা সবে মিলিয়া কই যে বন্ধ করো, তাই বদলি করো। কেন তারা থাকে আমরা কোনো গরিব মানুষরা দেখে না কেন?
দিদি, আপনার নাম কি?
দেবন্তী।
আচ্ছা, কি হয়েছে আজকে?
আজকেও তো আমরা যাই আর সরকারের
মন্ত্রীর ওখানে? আচ্ছা, গিয়া কিতা লাগিয়া?
আমরা কোনো পাই না।
অরুণোদয় পাও না?
না।
ওহো। এখন কি?
তিনবার কাগজ লিখিয়া দিছি, একবারও হইল না।
কারে কারে দিছিলা?
বুথ কমিটিরে।
ও।
এখন তারাও আমরা চাই না।
এবারে কথা হলো রক্ষকই ভক্ষক। এখানকার স্থানীয় জনগণের যে অরুণোদয় প্রকল্পের যে লিস্ট যেটা ছিল, সেই লিস্ট থেকে প্রকৃত হিতাধিকারীদেরকে বঞ্চিত রেখে যারা সিলেকশন কমিটিতে ছিল, তারাই নিজের পরিবারের জন্য, নিজের পরিবারের সদস্যদেরকে নথিভুক্ত করেছে অরুণোদয় প্রকল্পে। এবার রক্ষকই ভক্ষক হয়ে পড়েছে ডিগাবর চা বাগানে। কি বলবেন দাদা, কি বলতে চাইছেন?
আমরা এটাও প্রমাণ করে দিতে পারবো যে এই যে লিস্ট, এই লিস্টগুলা টাকা নিয়ে করা হয়েছে। কারণ আমাদের গ্রামের যে ভোটার লিস্ট, আমাদের এখানে বাসিন্দা নাই, ভোটার লিস্টে নাম নেই, উনার নামও এসেছে, ওদেরও নাম দেওয়া হয়েছে।
চূড়ান্ত পর্যায়ে একটা ঘটনা ঘটেছে যেখানে এই অঞ্চলের নাম নেই ভোটার তালিকায়, তাকেও এখানে বলা হয়েছে, অভিযোগ করা হয়েছে অর্থের বিনিময়ে এখানে অরুণোদয়ের হিতাধিকারী বানিয়েছেন। কে বানিয়েছেন, কারা বানিয়েছেন, আমরা জানার জন্য চেষ্টা করব। দাদা, এইরকম ব্যাপারটা কে করেছে?
এটা করেছে এইখানের যারা বুথ প্রেসিডেন্ট যে আছেন এবং যারা পিএস কমিটিতে আছে, উনাদের হাতে এটা দেওয়া হয়েছে এই অধিকার, ওনারা এটা তালিকা প্রস্তুত করবেন, ওনারাই এটা করেছেন। ওনারা নিজের স্বার্থে, নিজের টাকা। এখন এটাও এটা 125 নম্বর বুথ, ডিগাবর গ্রান্ট, লক্ষ্মীপুর জিপি।
কত নম্বর বুথ এটা?
এটা ওনারা করেছেন।
এখানে 125 নম্বর যে বুথ কমিটির প্রেসিডেন্ট রয়েছেন এবং ওনার কমিটির সদস্যরা রয়েছেন, তারাই মিলে এরকম একটা তুগলুকি কাণ্ড করেছে, যার কারণে আজ এখানে শত শত পুরুষ মহিলারা একত্রিত হয়ে মন্ত্রী, আসাম সরকারের বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ হচ্ছেন। কি ব্যবস্থা গ্রহণ করেন মন্ত্রী কৌশিক রায়, সেটা হবে লক্ষণীয় বিষয়।
দাদা, আপনার নাম?
গোলাপ কেওট।
আপনার বিরুদ্ধে যে কমপ্লেন হইছে, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনার এলাকার মানুষে কইছে অরুণোদয় নিয়ে, আপনি কি কইবা?
আমি তো এটাই কইতে চাই যে 145টা, 300
54টা আমরা সরকারের ডিমান্ড পাঠাইছিলাম গাঁও সভাত, আইসি 145টা। 145টায় আমরা ফর্ম মানুষরে ডাকিয়া ডাকিয়া দিয়া কইছি, আপনারা লিস্টো নাম আইছে গো, আপনারা ডকুমেন্ট আনিয়া দেন। ডকুমেন্ট আনিয়া দিছেন, আমরা ফর্মটা ফিল আপ করিয়া দিলাইছি। হ্যাঁ, এইটারে আমরা নিয়া গতকাল গেছিলাম, দেওয়ার পরে ডকুমেন্ট একটু ভুল হয়ে গেছিল, আবার আনিয়া এইটারে ঠিক করছি, ঠিক করিয়া জমাও দিলাইছি। আর তো আমার এমন কওয়ার কিছু নাই, মানুষের শান্তি শৃঙ্খলাভাবে গাঁও থাকি নিতা।
আপনার বিরুদ্ধে যে টাকা নেওয়ার অভিযোগ, 20 টাকা, 50 টাকা?
না, টাকা লইছি না, কেউ কইতে পারতো না, টাকার কোনো ব্যাপারও নাই না।
যেহেতু 354 জনের মাত আসলো, ওখানে 145 আইছে, কিছু মানুষ বঞ্চিত হয়েছেন, এ ব্যাপারে আপনি কিতা
এই ব্যাপারে আমি সরকারের আমার অনুরোধ যে এটা পুরা করতা, যেহেতু আমি 354টার ডিমান্ড পাঠাইছিলাম, আইসি 145টা, 145টায় আমার করার মতো কিছু না, যাই আইছে মানুষের নামে লিস্টে পাঠিয়ে পাঠিয়ে দিয়া ফর্ম ফিল আপ করে দিছি, ফর্ম ফিল আপ করিয়া অথবা জমাও দিলেছি।